হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। মাঝে একদিন গ্যাপ হচ্ছে আমার ভিডিও আসছে, তার জন্য সরি। তো আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলতে চাই, আপনি ভাবছেন যে আপনার গার্লফ্রেন্ড আপনার ছেড়ে চলে যাবে, আপনি বাঁচতে পারবেন না। আমার গার্লফ্রেন্ড যেন আমার ছেড়ে চলে না যায়, তার জন্য আপনি হাত কাটবেন, পা কাটবেন, চুল কাটবেন, নাক কাটবেন, ঠোঁট কাটবেন, সব কেটে ফেলবেন, তবুও দেখা যায় আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে থাকে না, অনেকে থাকে না। বাট আপনার সাথে যদি এটা হয়ে থাকে, ভিডিওটি কন্টিনিউ শেষ করে দেখুন। আমি আজকে আপনাদেরকে 100% সলিউশন দেবো যে কীভাবে আপনি এই চিন্তা ভাবনা করবেন এবং আপনার গার্লফ্রেন্ড কখন আপনাকে ছেড়ে যাবে না, কখনো ছেড়ে যাবে না। কিছু টিপস দেবো, যে টিপসের সাহায্যে আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার গার্লফ্রেন্ড কখনো আপনাকে ছেড়ে যাবে না প্রথমত। দ্বিতীয়ত, আপনার ভেতরে যে ভয়টা কাজ করছে যে আমি গার্লফ্রেন্ডের জন্য কী করবো, হাত কেটে তার জন্য নাম লিখবো, বুকে কেটে তার নাম লিখবো, <laughs> what happen বন্ধু। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাভ ডক্টর চ্যানেলকে, এবং সাথে থাকুন, নোটিফিকেশন বেলকে অন করে দেবেন এবং সবাই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে আজকের এই ভিডিওটি স্পেশালি আপনাদের কেমন লেগেছে। ইয়েস, অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলো ফাইনালি আজকের ভিডিওটি শুরু করে দিই। বন্ধুরা দেখো, প্রথমত আমি আপনাদের সামনে বলতে চাই, যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, এভরিথিং, যে কোনো মেয়েকে ভালোবাসেন এবং আপনি ভাবছেন যে এই মেয়েটা যদি আমাকে ছেড়ে চলে যায়, ইয়েস এই মেয়েটা যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি বাঁচবো না, আমি মরে যাবো। এই যে আপনার ভিতরে একটা ভয় কাজ করছে, এই যে আপনার ভিতরে একটা দুঃসাহসের জিনিসটা কাজ করছে, এই জিনিসটাকে আপনাকে এর ভিতর থেকে দূর করতে হবে। প্রথমত আপনি এই ভয় থেকে আপনার গার্লফ্রেন্ড আপনার ছেড়ে চলে গেলে আপনি থাকতে পারবেন না, আপনার গার্লফ্রেন্ড যদি আপনার সাথে না থাকে তাহলে আপনি কী করবেন? এর জন্য আপনি হাত কাটছেন, হাত হাজার হাজার হাত কাটবেন, হাত কেটে কেটে একদম শেষ করে ফেলছেন। বাট আমার হাত কাটা নেই, what happen, কোনো জায়গায় কাটা নেই। তো হাত কাটছেন, পা কাটছেন, সব কিছু বুক কেটে বুকে নাম লিখছেন, তবুও দেখা যাচ্ছে আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে থাকে না, অনেকেরই থাকে না। তো আজকে আমি এইটা নিয়ে সম্পূর্ণ কথা বলতে চাই। দেখো বন্ধুরা, যদি আপনার গার্লফ্রেন্ড, আপনি ভাবেন যে আমার গার্লফ্রেন্ডকে আমি খুব বেশি ভালোবাসি, আমার বয়ফ্রেন্ডকে আমি খুব বেশি ভালোবাসি, তো এই যদি আমাকে ছেড়ে চলে যায় আমি বাঁচবো না, আমি সুসাইড করবো, আমি হাত কাটবো, এই কেউ এই সিগারেটটা দে তো খেয়ে মরে যাই। সরি সরি, মানে একটা ভিডিও দেখছিলাম যেখানে একটা মেয়ে বলছে সিগারেটটা দিয়ে মরে যায় খান কি, সরি একটা গালাগালি দিচ্ছিলো, তো আমি দিলাম না। তো এই কথা বলে সিগারেট খেয়ে মরে যাচ্ছিলো। তো এই ধরনের আপনার সিগারেট খেয়ে মরে যাওয়ার প্রবলেম করলে, মানে এই ধরনের ক্লেম করলে আপনার গার্লফ্রেন্ড আরও তাড়াতাড়ি দৌড় মারবে। আপনার ভিতরে যে ভয়টা রয়েছে, যে আপনি যখনই ভাবছেন যে আমার গার্লফ্রেন্ড যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার কী হবে, আমার গার্লফ্রেন্ড যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে তো আমি থাকতে পারবো না, আমার গার্লফ্রেন্ড যদি আমার ছেড়ে চলে যায় তাহলে আমি সুসাইড করে ফেলবো, আমি হাত কেটে ফেলবো, অনেক কিছু করে ফেলবো। বাট আপনাকে এই ক্ষেত্রে আপনি আপনার গার্লফ্রেন্ডকে অনেক বেশি কেয়ার করছেন, যতটা করতে হয় তার চাইতেও বেশি, 3 ডবল বেশি আপনি কেয়ার করছেন আপনার গার্লফ্রেন্ডকে। তখন কি হয়, আপনি যখন আপনার গার্লফ্রেন্ডকে আপনি মানে যতটা দরকার তার থেকে বেশি যখন কেয়ার করছেন, তখন আপনার গার্লফ্রেন্ডের মনে হবে এ তো প্যারা, ইয়েস এ তো প্যারা লাগছে, আরে তোর সাথে প্রেম করে আমার খাওয়া ঘুম ঠিক মতো, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে পারিনি, তো প্যারা লাগছে, চল ব্রেকআপ। তখনই কিন্তু ব্রেকআপ হয়ে যায় এবং মেয়েরা অন্য কোথাও বিয়ে করে নেয়। তো বন্ধুরা, আপনাকে যতটা আপনি আপনার গার্লফ্রেন্ডকে প্রেম শুরু মাখো মাখোতে যতটা ভালোবাসতেন ঠিক ততটাই ভালোবাসুন, যতটা গার্ড দিতেন দেখছেন না এই গার্ডটা দিলে যদি ব্রেকআপ হয়ে যায় তো ততটুকুনি করুন, বেশি করা দরকার নেই। যতটা দরকার তার থেকে যদি বেশি করে ফেলেন তাহলে কিন্তু সেমভাবে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে ব্রেকআপ হয়ে যেতে পারে। আর একটা জিনিস আপনার ভিতরে মনের থেকে এই মানে জিনিসটা দূর করতে হবে, আপনার মনের ভিতরে এই জিনিসটা দূর করতে হবে যে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে, এই ভাবনা চিন্তা কখনো করলে হবে না। হাসি খুশি মনে থাকতে হবে এবং হাসি খুশি মনে আপনার গার্লফ্রেন্ডের সাথে যেমনভাবে প্রেম করছেন চুটিয়ে চুটিয়ে যাই হোক তো সেইভাবে প্রেম করুন, কোনো টেনশন নেই। বাট আপনি যদি এখানে এইসব জিনিসগুলো ভাবেন তাহলে কী হবে জানেন, আপনার প্রেম খুব বেশি দিন টিকবে না। যতটা বেশি আপনি সিরিয়াস হবেন আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ততটাও তাড়াতাড়ি আপনার গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়ে যাবে। তো সিরিয়াস হওয়ার কোনো দরকার নেই, সিরিয়াস হবেন বাট এমন কিছু করবেন না, মানে যতটা দরকার তার থেকে বেশি যদি করে ফেলেন না, এমনিতেই আপনার গার্লফ্রেন্ড চলে যাবে। তো আপনি তার খেয়াল রাখছেন, খোঁজ রাখছেন, সব ঠিক আছে, বাট দেখা গেলো তার কোনো কিছু আপনি একটা জিনিস করতে যাচ্ছেন সেটা আপনি মানা করছেন, what happen, আপনি কি মানা করেন? হয়তো কালকে এসেছিস তুই বয়ফ্রেন্ড ভাই, তোকে ছেড়ে চলে যাবে 5 মিনিট লাগবে একটা মেয়ের টাইম দিতে, এবং সেই মেয়েটার আরও 5 মিনিট পর আরেকটা বয়ফ্রেন্ড চলে যাবে, সেটাও কোনো টাইম লাগবে না। বাট তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে লাইফ টাইমের জন্য অ্যাসাইনমেন্ট করতে চাও এবং সারা জীবনের জন্য কাছে রাখতে চাও, তাহলে যতটা দরকার ততটাই করুন, তার চেয়ে বেশি না। যদি আজকের ভিডিওটি আপনাদের একটুখানি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। চলো টাটা অ্যান্ড বাই বাই।